আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার দোয়া আল্লাহ অনেক ভালো রাখে ভাই।
তো রিপন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে, অনেকদিন পরে আসা হলো।
জি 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 ভাই।
তো যোগাযোগটা কিভাবে করবে? প্রথম
আমার খামারের নাম হচ্ছে তুয়া ডেইরী ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া। আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনে পর দিয়ে রাখেন, দর্শক ফোন করলে পরে পাবে। বিশেষ করে দর্শকের কাছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে আমার যে গরুটা আপনারা চয়েস হবে, চেষ্টা করবেন একটু স্ক্রিনশট দিয়ে গরুর ছবিটা ভিডিওটা পাঠানোর জন্য অথবা ছবিটা পাঠানোর জন্য।
সব থেকে ভালো হবে
হ্যাঁ, সব থেকে ভালো। কিন্তু আমি এর আগের প্রতিবেদনের গরু দেখেও অনেক লোক পছন্দ করতে পারে, আজকের প্রতিবেদনের গরুটাও পছন্দ করতে পারে। আসলে আমি কিন্তু ওরকম ধরনের ব্যবসায়িক না যে আগের গরুটার ভিডিও মারি আরেকটা গরু বিক্রি করলাম। আমার কাছে যা রেডি থাকবে আমি এটাই বিক্রি করি ভাই। দর্শক জানে যে 2 নম্বরই কাজ ভাই এগুলো পছন্দ না। তারপরেও চেষ্টা করবেন দর্শক আমার একটু খামারে আসার জন্য। আসি সারি আসলে খামারে আসলে পরে একটা জিনিস হয় কি ভাই, আপনার গরুটার দাঁত বলবো, দাঁতটা ঠিক আছে কিনা, গরুটার পায়ে খুরা রোগ আছে কিনা, গোটার এই গরুর এই বাচ্চাটা নাকি গোটার বাচ্চাটা ঠিক আছে কিনা, এগুলো কিন্তু সব কিছু মেলতাল করে দেখে শুনে নিতে পারলে পারে আমি মনে করি সর্বোচ্চ ভালো ভাই। চেষ্টা করবেন যে ভাইরা প্রবাসে আছেন, আসলে প্রবাসের টাকাটা কতটা কষ্ট হয় কামাই করতে, এটা যারা থাকে তারা কিন্তু বুঝতে পারে ভাই, যারা না থাকবে তারা কিন্তু বুঝতে পারবে না।
না।
আসলে আমরা নিজেরা থাকি আজ আমরা কিন্তু বুঝি ভাই। তারপর দেশেও এখন কামাই করা অনেকটা টাফ ব্যাপার। তারপরেও যে যেন থেকেই কিনবেন চেষ্টা করবেন একটা লোক খামারে পাঠা দেওয়ার জন্য। আর প্রবাসী যে ভাই আছেন চেষ্টা করবেন একটা অন্তত যদি আপনার কোনো লোক না থাকে 2000 টাকা দিয়ে একটা কামলালি পাঠাবেন, তাও আপনার লাভ হবে। তাও তো আপনার দাঁতে ঠকাতে পারলো না, পায়ে একটা খুরা রোগলা গরু দিতে পারলো না, বাট খারাপ ওলা গরু দিতে পারলো না, বিশেষ করে এই গরুর এই বাচ্চা কিনা, এটা তো অন্তত যাচাই করে দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই। তাতে আমি মনে করি যে কোনো প্রবাসী ভাই অনুরোধ, আপনারা একটা লোক পাঠাবেন খামারে, পাটা দেখে শুনে গরুগুলো নিয়ে গেলে পরে সর্বোচ্চ ভালো হয়।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো বেশি না ভাই, সর্বোচ্চ 9-10টা। আর বিশেষ করে একটা লোক পাঠালে পরে হয় কি ভাই, অন্তত দুধটা, এই দুধটা নিয়েই কিন্তু প্রতারণাটা বেশি হয় ভাই।
হুম হুম,
আপনি যেন থেকে গরু কিনবেন চেষ্টা করবেন, আপনাদের কাছে অনুরোধ একটা জিনিস মাথায় রাখবেন, যে কোন গরুর বাছুরটা আপনার হাত দিয়ে ছাড়ি দুধ দোয়াবেন। আশি সারি যদি দেখেন যে গরুটার বালতি ভরে গেছে দুধ দোয়া, ওই গরু কোনো দাম দিয়ে কিনবেন না। যদিও কেনেন পরের দিন থেকে আবার আপনার হাত দিয়ে বাছুর সারি গরু কিনবেন, তাহলে কি আপনার বাড়ি যাওয়ার পরে দুধ 1 লিটার হলেও বাড়বে ভাই, কমবে না। কারণ আপনি আস্তে আস্তে যদি দেখেন বালতি ভরে গেছে, আপনি আস্তে আস্তে দেখেন ওই আপনি আরেকটা জায়গা নিয়ে যাচ্ছে, আশি সারি দেখেন যে বালতি ভরে গেছে, তাহলে ওইটা 100% ভেজাল হবে। আপনি আসবেন, আপনার হাত দিয়ে বাছুর ছাড়বেন, আপনি দরকার একদিনের কাজ 2 দিন থাকবেন, থাকি দুধ দোয়ান করে দেখে শুনে তারপর নিয়ে যাবেন। যদি 5 কেজি হয়, 5 কেজির পর দরদাম করে নিয়ে যাবেন, আপনার বাজার 6 লিটার হবে, এটা 100% গ্যারান্টি।
সুন্দর কথা বললেন।
কিন্তু আপনি যদি দুধ দেখা ই করেন, এখন আমার ভাই তাই জন্য আমি আপনাকে নিয়ে গেলাম আরেক জায়গা, আরেক জায়গা আইসি দেখেন যে দুধ মুধ দোয়ানি হয়ে গেছে, হাফ বালতি দুধ নিয়ে বয়সে দুধ দোয়াতে, তাহলে ওইটা দুধ দোয়ানি হবে না। অথবা আপনি 5 লিটার ঢোক কিনে নিয়ে আসেন 10 টাকা দিয়ে, তাও আপনার লাভ হবে।
আচ্ছা আচ্ছা।
আমার গরু, বিশেষ করে আমার গরুর কথা বলতেছি, আমি কিন্তু লোকের গরুর কথা বলতেছি না। আমার গরু যে ভাই কিনবেন 80 সারি নিজে বাছুর ছাড়ি দিবেন, বাছুর ছাড়ি দিবেন, দুধ 2 কেজি আছে, 2 কেজির পরে আপনার আরও দামে কম পাবেন, কিন্তু 2 কেজি যখন দুধ হবে। আমি যখন 5 কেজি খাবো দুধ দতে লাগে, দেখবেন যখন 2 কেজি হবে সেখানে কিন্তু আপনার দামটা কম পাবেন।
হুম।
আপনি দরকার হয় আমার ঘোষ, আমার মাপ না নিয়ে এসে প্রয়োজন হলে 5 লিটার ঢোক কিনেন, আমার গরুগুলোর দুধ অন্তত, আমি লোকের গরুর কথা বলতেছি না, আমার গরুগুলোর দুধ অন্তত আপনার যাচাই করলে যাবেন। এটা আমি মনে করি সর্বোচ্চ বলে আপনার বাজার 6 লিটার হবে ভাই। যদি না 5 কেজি দেন আপনার বাজার 6 লিটার হবে। কেন আমার এত গরুর মধ্যে কিন্তু ভাই খাদ্য দিতে পারেনি। আর যখন লোক একটা দুটা পাঁচটা গরু নেবে সেখানে কিন্তু খুব সুন্দর যত্ন খাওয়ায় ভাই গরুগুলা, তার বাজার দুধ বেশি হবে ভাই।
আচ্ছা আচ্ছা। তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই চলেন।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
এই গাভীটা হচ্ছে একটা ইন্ডিয়ান গাভী ভাই। গাভীটা খুব হাই কোয়ালিটির, টাকা দেখেন কি পরিমাণ একটা উচ্চতা। আর গাভীটা কিন্তু সবে মাত্র দাঁত ভাঙতেছে ভাই।
কেবল দাঁত ভাঙতেছে।
জি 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 জি, সবে মাত্র দাঁত ভাঙতেছে। এটা অনেক বড় হাই গরু ভাই, দর্শক দেখলে পরে বুঝতে পারবেন ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী, দাঁত কেবল ভাঙতেছে।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে হচ্ছে বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা কালকে বাচ্চা দিচ্ছে, টাকা দেখেন এখনই বাচ্চাটার কি গরু আর কি পরিমাণ লম্বা। আসলে মা না হলে কিন্তু ছাও হয় না, এটা বাস্তব ভাই।
বাচ্চাটাও তো ছাও হয় না। হ্যাঁ, বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা, কালারফুল একটা বাচ্চা হয়েছে।
জি জি, বাচ্চার লাভিটা কি এখনই কি পরিমাণ উচ্চতা, হাইট এবং সব দিক দিয়ে ভাই আল্লাহ দিলে পরে মনের মতন একটা গরু ভাই।
এই বাচ্চাটাও তো অনেক বড় সড় হবে, পা দেখে মনে হচ্ছে।
জি জি জি, মা নাহলে ছাও হয় ভাই, মাও যেরকম ছাও সেরকম। আর পোলেন টেলেন্টের গরুর বাচ্চা ভাই আজীবনই ভালো হয় ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, মাজাটাও তো খুব ভালো।
জি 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 ভাই, গাভীটা দাঁতে সবে মাত্র দুইটা, আর কালারফুল একটা গাভী এবং উচ্চতা, হাইট, জাত উন্নয়ন করার জন্য এগুলো গরুর মধ্যে ভাই যে ধরনের বীজ দিবে আলহামদুলিল্লাহ সেই বীজটাই কাজ হবে ভাই। এটা 100%।
গাভীটা তো আরো অনেক বড় হবে।
হ্যাঁ অনেক বড় হবে। এই সবে মাত্র কালকা দাঁত ভাঙতে ভাই, এখনো দুই দাঁত পুরাপূর্ণ হই নাই।
দামটা কেমন রাখছেন এটার?
আমি এই একটা গরু, এই 1 নম্বর আর 4 নম্বরে দুটা গরুর দামটা একটু হাইট রাখবো। আসলে এই গরুগুলো কত লিটার পর্যন্ত দুধ দেবে ভাই, দর্শকরা আমার খামারে আসবে, আসে দেখে শুনে 10 টাকা কম বেশি করে দরদাম করে নিয়ে যাবে।
আচ্ছা, তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, অনেক বড় একটা গাভী, উলান পালানো তো মাশাআল্লাহ অনেক বড় সড়। এটা কি জাতের?
এটা জার্সি সিন্ধি একটা করস গরু ভাই।
জার্সি এবং সিন্ধি ক্রস।
জি জি জি, ওর উলানটা দেখেছেন, এই পুরো উলানটা কিন্তু ভাই দুধের উলান। আর বাচ্চাটাও দিচ্ছে আল্লাহ পাক একটা মন ভরা বাচ্চা। দেখেন চারটা বাট কি সুন্দর গরুর দুধ দোয়ানো। বিশেষ করে আজকের যে গরুগুলা পাইছে দুধ দোয়ানোর জন্য খুব ভালো ভাই, বাটগুলা খুব সুন্দর এবং গরুগুলার বডি স্ট্রাকচার সব কিছুর দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই খুব হাই পার্সেন্ট।
বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা হয়েছে ভাই বাচ্চাটা। হ্যাঁ, আজকের কালেকশনের গরুগুলো বেশিরভাগ ষাঁড় বাচ্চা গরুই ভাই।
ষাঁড় বাচ্চার কালে বাচ্চাগুলোই বেশি, আর মানুষ এইসব গাভীর সাথে ষাঁড় বাচ্চাটাই বেশি খুঁজে, কারণ এগুলো ষাঁড় বাচ্চাগুলো অনেক দামি ষাঁড় হয়।
জি জি জি, বেশি খোঁজে ভাই। জি, আর এই গরুগুলো ভাই আসলে অ্যাকচুয়ালি ভালো আর এই যে বডিটা, এই যে ডবল বডির গরু, এই গরুগুলো গায়ে যে গোছ আছে, কোনোদিন টাকা হারানোর ভয় না ভাই গরুগুলা। এই গরুগুলা দিয়ে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে আছে, কিন্তু বিশেষ করে এই গরুটা দুধের গ্যারান্টি আমি দিয়ে দিই, 17 লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে এই গরুটার সঙ্গে ভাই।
2 নাম্বার গাভীতে 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আমি যে দামের কথা বলতে পারি, এবং প্লাস কিন্তু 7 মণ 6.5 মনের উপরে খালি গোছ আছে গরুটার গায়ে। এগুলা গরু ভাই কোনোদিন তার টাকা হারাবে না, যে ভাই কিনবে, এটা আমার থেকে কেনুক আর আরেকজনের থেকে কেনুক, এই কোয়ালিটির গরু দেখে শুনে কিনতে পারলে পারে কোনোদিন তার টাকা হারাবে, এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখেছি ভাই, যদি কোনো দর্শক ভাই নেয় 2,15,000 টাকা ভাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি জি জি।
তো 3 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন বিগ গরু দেখেন বাচ্চা।
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
এটা একটা গির গরু ভাই, ইন্ডিয়ান গির।
গির জাতের একটা গাভী।
জি ভাই, দাঁতে দুটাই ছিল, এটা 4টা হতে যাচ্ছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
জি জি জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী।
হেভি গাভি ভাই, এই যেরকম দেখেন কালারটা স্যুট এবং মনে হচ্ছে ফাঁকা থেকে একটা সার হাঁটে যাচ্ছে। আর ওর যে উলানটা দেখতে পাচ্ছেন পুরোটা উলানই কিন্তু দুধের উলান ভাই।
উলান পালান তো অনেক বড় গাভীটার।
হ্যাঁ, খুব হাই একটা গরু ভাই।
সাথে কি বাচ্চা?
সাথে বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, বাচ্চাটাও গিরের বাচ্চা, বাচ্চাও খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আসলে রিপন ভাইয়ের কালেকশনগুলো এমনই হয়ে থাকে, ওনার কালেকশনগুলো অনেক হাই কোয়ালিটি হয়।
মানে আপনি আরও 5টা জায়গা ভিডিও করেন এবং দর্শকরা আরও অনেক জায়গা ভিডিওগুলো দেখে। আমার যে গরু যেগুলো আমি দেখাই, যে বিগ বিগ বডির গরুগুলো দেখাই, আসলে বড় গরু ছাড়া আমার কিনতেও ভালো লাগে না কিন্তু ভাই। আসলে বড় গরু কেনার মধ্যে একটা মজা আছে। বড় গরুগুলো সবাই কিন্তু জাত উন্নয়ন করার জন্য নেয় ভাই। আর ছোট গরু দিয়ে তো আপনি কোনো সময় জাত উন্নয়ন করতে পারবেন না। এগুলোর মধ্যে একটা বাবা মা কি ভালো বীজ দেবেন। এখানে আজকে যে বাচ্চাগুলো দেখাবো দর্শক দেখবেন, এখানে এই গিরের বাচ্চাটাই দেখেন যে আজকে এটা কিন্তু 3 দিন বাচ্চার বয়স, এখনই দেখেন তো বাচ্চাটার কি গরু হয়েছে ভাই। এই বাচ্চাগুলো বেশি না, 15-20 দিন যদি ভালোভাবে ছাড়া থাকে লালন পালন করতে পারে কি বাচ্চাগুলো হবে ভাই বলেন। তাহলে এরকম আসলে মাও না হলে ছাও হয় না, এটা কিন্তু বাস্তব ভাই।
মাশাআল্লাহ, তা তো অবশ্যই।
মাও গুনে গা ছাও ভাই। যে ভাইরাই নেবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। আসলে বাস্তবে গরুগুলো বড় গরু ভাই বাস্তবে না দেখলে পরে আপনার কাছে ভালো লাগবে না। সরাসরি যখন খামারে এসে দেখবেন সেখন আপনার মনের কাছে তৃপ্তি লাগবে ভাই।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখেছি 2,10,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ, 2-1 হাজারের দিকে আলোচনা করে নিতে পারবে ভাই।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে একটা এক্সক্লুসিভ গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা অরিজিনাল একটা পাকিস্তানি সায়াল গাভি, ইন্ডিয়ান গাভি। আর এই গাভিটা টাকা দেখেন শিং কত টুকটুক ভাই। আসলে পাকিস্তানি গাভিগুলো কিন্তু এরকমই হয় ভাই। আসলে তারপরেও আমরাও ভুল তথ্য হতে পারে, দর্শক ভাইরা একটু খেয়াল করে দেখবেন যে আসলে আমি ঠিক বললাম বা ভুল তথ্য বললাম। তারপরে যদি মনে করেন যে না এটা যে কোয়ালিটি আছে এই কোয়ালিটি হিসাব করে নেবেন, তাতে সমস্যা নাই। কিন্তু গরুটা অ্যাকচুয়ালি ভালো ভাই, সবে মাত্র 2টা দাঁত, সঙ্গে যে বাচ্চাটা দিয়েছে বাবা মা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব হাই পার্সেন্টের, হ্যাঁ খুব গরুদের একটা বাচ্চা।
বাচ্চাটা তো সেই একটা বাচ্চা,
বাচ্চাটা কিন্তু কালকে দিয়েছে বাচ্চাটা ভাই।
কালকে দিছে।
জি জি জি।
বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা।
আজকের দিন গেলে পরে, আজকে সারাদিন গেলে 2 দিন হবে।
হ্যাঁ, আজকের দিন গেলে 2 দিন হবে।
জি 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 ভাই,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন, গাভীটাও তো খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
এটা হাই গাভি ভাই। আসলে দেখেন আমরাও তো বহুত জায়গার প্রতিবেদন দেখি বা নিজেরাও আমরা প্রতিবেদন দিই, নিজেরাও গরুগুলা ক্রয় করে নিয়ে আসি। আসলে এরকম ষাঁড় বাচ্চা গেটআপের সহিত এরকম গাভি, আর বিশেষ করে এই গাভিটার যে উলানটা দেখতে পাচ্ছেন, একটা ফ্রিজিয়ান গরু কিন্তু এত বড় উলান হয় না ভাই, তাও একটা 2 দাঁতের ফুলেন্টি বিয়ান গরু হিসাবে। আর এই গরুগুলাই যখন দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান দেবে, উলান কত বড় আসবে আর গরুটার বডিটা কত বড় হবে, এগুলো সব দিক দিয়ে মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো গরু একটা ভাই।
উলান বড় হয়ে যাবে,
অনেক দুধ আছে গরুগুলোর সঙ্গে, এতটুকু আমি দর্শক ভাইয়ের কাছে গ্যারান্টি দিতে পারি। আসলে গরু দেখেন, আমিও কিন্তু বহুত ছায়াল গরু দেখাই, এরকম উলান শুদ্ধি গরু কিন্তু খুব কম পাই।
কম পাওয়া যায়।
আর বিশেষ করে গরুটার চারটা বাঁট দেখেছেন ভাই, কত সুন্দর চারটা বাঁট, মনের মতো কিন্তু চারটা বাঁট ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখেছে 2,05,000 টাকা ভাই।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি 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 ভাই।
তো 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন, এদের ভাই মা,
সিরিয়ালের 5 নাম্বারে তো আরেকটা খুবই হাই কোয়ালিটি গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
এটাও একটা ইন্ডিয়ান শায়াল গাভী ভাই।
ইন্ডিয়ান শাহিওয়াল গাভী।
জি ভাই, আসলে যে এই গাভীগুলা ভাই যদি গোস্ত বিক্রি করে ভবিষ্যতে কোনোদিন হিট না আসে, তারপর ভাই গোস্ত বেচলে পরেও তার লাভ হবে, এটা 100% গ্যারান্টি। এর সঙ্গে যে বাচ্চাটা আছে এটা বাহামা ষাঁড় বাচ্চা, আর এগুলোর থেকে যদি ভালো কোনো সিমেন্ট দিতে পারে আল্লাহ দিলে পরে খুব হাই পার্সেন্টের বাচ্চা হবে। কিন্তু বাচ্চাটা কিন্তু সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা, 100% একটা বাহামা ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটাও তো অনেক সুন্দর,
হ্যাঁ, খুব গেট আপ ফুল বাচ্চা ভাই। তারপরে যে মানে লোক ধরে লাগে মানে বোঝা যাচ্ছে না ওর গলার কম্বলগুলা এবং লাভিটা, চুট, কানগুলা কি পরিমাণ, এটা কিন্তু একটা 100% বামা বাচ্চা। সর্বোচ্চ বাচ্চাটার বয়স হবে মনে করেন 15 থেকে 18 দিন এরকম বয়স হবে ভাই।
15 থেকে 18 দিন বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব একটা গুরুত্বপূর্ণ বাচ্চা ভাই।
খুবই সুন্দর কালেকশন।
জি, এবং গরুটার কালার সব দিক দিয়ে খুব পারফেক্ট ভাই। আসলে এই গরুগুলো যারা জাত উন্নয়ন করার জন্য নেবে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য সর্বোচ্চ ভালো হবে ভাই, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখেছি 1,95,000 টাকা ভাই। জি জি জি।
1,95,000 টাকা।
আসলে হ্যাঁ নিতে পারে ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এগুলা গরু আমি যে 1,95,000 টাকা দাম দিলাম, 6 মণ খালি গোছ আছে গরুর গায়ে, এবং যে বাচ্চাটা দুধ চাইলে এসব বাচ্চা কিন্তু 1 লাখ টাকার উপরে 100% বিক্রি হবে, বেশি না, আপনি 2টা 3টা মাস রাখবেন তাই বিক্রি হবে। গাভীটা ওজনে কত টাকা বিক্রি করবেন, এগুলোর টাকা ভাই কোনো দিনই হারায় না। বিশেষ করে এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবে। যারা নতুন লোক শিখতে চাচ্ছে, আমি মনে করি এই ধরনের গরু কিনে 2 4 5টা গরু কিনে সে শিকার পরে অন্যান্য জাতের গরু কিনুক, আমি মনে করি সর্বোচ্চ ভালো ভাই।
এটা দেখলাম আমরা সিরিয়ালের 5 নাম্বারটা।
জি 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 ভাই।
তো 6 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই দেখেন,
সিরিয়ালের 6 নাম্বারে আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা অরিজিনালি একটা ইন্ডিয়ান শায়াল ভাই। আগে দেখেছি আমরা এত বড় গরু পাওয়া গেছে ভাই, বর্তমান কিন্তু যত ভিডিওই দেখুক দর্শক ভাইরা বা আমরা নিজেরাও ভিডিও দিই, এত বড় শায়াল লাল গরু ভাই মিলানো যায় না। বিশেষ করে দেখেন মাজাটা, গরুর যে মাজাটার আমার থেকে লাগে 2-2.5 মণ খালি গোস শুধু মাজাটার পর আছে ভাই, সব কিছু বাদ দিয়ে। আর গরুটা কিন্তু পুরা ওজন আছে, শুধু গোছ আছে গায়ে, আপনার 8 মনের উপরে হবে ভাই।
8 মনের উপরে হবে।
হ্যাঁ, 8 মনের উপরে হবে। এখন আসলে গোছের কথা বলতে হয় না ভাই, গাব জিনিস কিন্তু খুব একটা হাইট গরু এবং দাঁতে দুইখান, প্রথম বাচ্চা দেবে, ওই জন্য উলান পালানের রস এসে গেছে। 15-20 দিনের মধ্যে গোটা বাচ্চা দিয়ে ফেলাবে ভাই। কালকে উলান পালানে ঝোল দেওয়া শুরু হয়েছে এবং গোটার অনেক বড় এবং বিশেষ করে গোটার কালারটা খেয়াল করে দেখেন কি পরিমাণ কালার এবং কি পরিমাণ সৌন্দর্যতা, গলা কম্বল লাভি স্যুট।
গাভীটা তো অনেক বড় সড়ো একটা গাভী।
আসলে এই গরুগুলো কিন্তু শখিন মানুষের জন্য ভাই, যারা জাত উন্নয়ন করতে চাচ্ছে, যারা এই গরুগুলো দুধ খেতে চাচ্ছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য এই গরুগুলো খুবই পারফেক্ট হবে ভাই।
হুম
এই গরুগুলো কিন্তু দুধ দেবে প্রচুর, এবং বড় গরুগুলো দুধ 100% 10-15 লিটার দুধ হয় ভাই। আর যে একটু একটু গরুগুলোর মধ্যেও 15 লিটার দুধ হয়, কিন্তু ওর মধ্যে কিছু একটা মিশ্রয় থাকে ভাই।
হুম হুম
পাকিস্তানি সায়াল হয় অথবা আপনার কিছু করস, জার্সি করস থাকে, সিন্ধি করস থাকে, ওইগুলোর বেশি দুধ। কিন্তু এটা অরিজিনাল কিন্তু একটা সায়াল, 100 সায়াল, এর মধ্যে কোনো করস টরস নাই ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দামটা একটু হাইট থাকবে ভাই। 1 নম্বর আর এই 6 নম্বর গরুটা, এটা দর্শক ভাইরা যদি নেয় আমার খামারে আসবে, এসে দেখে শুনে দরদাম করে নিয়ে যাবে ভাই।
তো পরবর্তী 7 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই, দেখ
সিরিয়ালের 7 নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা বাহামা গাভী ভাই।
অনেক সুন্দর গাভী,
এটা দেখেন গোলা কম্বলগুলা এবং লাভিটা এবং যে উলানের যে ঝোলটা দিয়েছে ভাই, মাজাটা কি পরিমাণ ভারী। এটা কিন্তু 8 মাসের প্রেগনেন্ট, বকনার থেকে গাভী হতে যাচ্ছে।
8 মাসের প্রেগনেন্ট, বকনার থেকে গাভী হচ্ছে,
জি, গাভী হচ্ছে সবেমাত্র, এটা দাঁতও দুইটা ভাঙেছে ভাই।
তার মানে গাভী আর অনেক বড় হবে।
এটা অনেক হাই গরু হবে ভাই। এটা দেখেও দর্শক দেখলে পরে বুঝতে পারবেন আসলে একটা বাহামা করস গরু কি পরিমাণ হতে পারে। এর ভিতরে আপনার ভালো পার্সেন্টেজ যদি কোনো দর্শক ভাই বীজ দিতে পারে, আমি মনে করি সেসব লোকের জন্য খুব পারফেক্ট হবে। যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে সেসব ভাইয়ের জন্য এই গরুগুলো খুব হাই পার্সেন্টেজ হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি, হ্যাঁ, এটা কালকে 8 মাস, এখনো মনে করেন মাস কেনেক পারে টাইম আছে।
উলান পালানগুলো তো খুবই সুন্দর, নাভি কম্বল মাশাআল্লাহ,
এই হ্যাঁ, এগুলো যে মাথা এটা দেখেন কানগুলা কি পরিমাণ চড়া ভাই, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ এই গরুগুলো খুব পারফেক্ট গরু ভাই।
নাভি কম্বলও তো ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
আর এই গরুটার দাম রাখিছি ভাই, যদি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে দাম পড়বে 1,90,000 টাকা।
সিরিয়ালের 7 নাম্বার গাভীটা।
জি ভাই, জি।
তো 8 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই, চলেন।
সিরিয়ালের 8 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটা কি জাতের?
এটাও একটা বাহামা করস গাভী ভাই। টাকা দেখেন, এই গাভীটার কানগুলা এবং গলা কম্বল লাভিটা বিশেষ করে এক বটের উপরে হবে। যারাই ভাই এগুলো কিন্তু পরে 55-56 হাইটটাই ভাই এই বকনাটার।
অনেক হাইট
এটা অনেক বড়ই। দেখেন আমার লোক দাঁড়ালো আছে, দেখলে পরে দর্শক বুঝতে পারেন যে কী পরিমাণ হাইট আছে। এবং লাভিটা টাকা দেখেন উলান থেকে একদম বুকুরি পর্যন্ত লাভিটা অনেক বড় লাভি ভাই। এগুলোর মধ্যে যে বীজটাই দেওয়া আছে ভাই, আমি মনে করি 100% একটা খুব ভালো পার্সেন্টের বীজ দেওয়া আছে।
মাশাআল্লাহ।
এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে প্রেগনেন্ট হয় আশা করি ভাই।
এটা আপনার 4 মাস পরে ভাই, 3 মাস শেষ করে 4 মাসে পরে।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? চেক দিয়ে নিতে পারবে।
100% ভাই, আমি চেক দিনে আমার থেকে যেভাবে নেবে চেক দিয়ে নেবে।
অনেক বড় সড়ো একটা গরু, দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব।
জি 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 ভাই। আসলে এই গরুগুলো ভাই জাত উন্নয়ন করার জন্য যারা কাজ করবে, আমি যে একের থেকে যে গরুগুলো দেখাচ্ছি দর্শকের 100% পছন্দ হওয়া উপযুক্ত গরুই। তারপরেও এখন আল্লাহ পাক কদ্দূর আমার ভাগ্যত রাখবে বা যে নেবে তার ভাগ্যত রাখবে, এটা আল্লাহ পাকে জানে, এটা আমি আপনি বললেও হবে না ভাই।
তা তো অবশ্যই। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখেছি ভাই, যদি কোনো দর্শক ভাই নেয় 1,65,000 টাকা ভাই।
8 নাম্বারটা।
জি ভাই।
তো 9 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ভাই চলো, দামের কথা জিজ্ঞাসা করবেন না।
সিরিয়ালের 9 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হচ্ছে একটা ইন্দো ব্রাজিল ভাই।
Indo Brazil.
জি দেখেন টাকা গরুটার কালারটা, বিশেষ করে আসলে কালারটা কেমন আছে জানি, একদম কিন্তু খয়েরি কালার, এবং মাথাটা তাকা দেখেন, কানগুলা, গলা কম্বল লাভি আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কমতি নাই। এবং বিশেষ করে গরুগুলা খুব হাই পার্সেন্টের গরু। এখানে দুটা গরু দেখাবো, দুটাই রেডি বকনা ভাই, যে কোনো সময় হেঁটে আসবে। 18-19 মাস করে বয়স হয়েছে বাচ্চাগুলা, এবং দাঁত একটারও আসে নাই, কিন্তু খুব কালারফুল গরু। আর এই গরুগুলো যারাই নেবেন, আমি মনে করি যারা জাত উন্নয়ন করার জন্য গরু খুঁজছে, যারা ভালো কিছু খুঁজতেছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য এই বাচ্চাগুলো খুব পারফেক্ট হবে ভাই। নিজের মন মতো তারা নিজেরা সিমেন্ট দিয়ে বাচ্চাগুলো রাখতে পারবে খামারে সুন্দরভাবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি জি, আপনি মাথাটা তাকা দেখেন ভাই, কি পরিমাণ মাথাটা বেঁকানো এবং কানগুলা, ওর মাথার যে বৈশিষ্ট্য, এগুলো মূলতই কিন্তু অ্যাকচুয়ালি ইন্ডিয়ান গরু ভাই। আসলে ইন্ডিয়ান এইগুলা গরু সহজে মিলাতেও পারবে না কেউ।
জাতমানটা অনেক ভালো গরুটার।
আর এই গরুগুলোর কোয়ালিটিগুলোও খুব ভালো, চামচুচা খুব ভালো, উলান পালানটা কিন্তু অনেক বড় আছে ভাই। এই গরুগুলো যে কোনো সময় হেঁটে আসবে, নিজেরা মন মতো নিজেরা সিমেন্ট দিয়ে রাখতে পারবে ভাই, এতটুকু ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের 9 নাম্বারটা।
জি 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 ভাই।
তো 10 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ভাই, 10 নম্বর।
সিরিয়ালের 10 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা ইন্ডো ব্রাজিল। টাকা দেখেন এর মডেলটা আরও কত সুন্দর, কালারটা বিশেষ করে খয়েরি কালার ভাই। এটা কিন্তু লাল ফ্যাকসা কালার না, একদম গাঢ় লাল, রক্তর মতো যে লাল দুটা বকনাই, এবং স্যুট লাভি গলা কম্বল কানগুলো তাকা দেখেন কত বড় বড়, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। এটা আমি কি বলবো, এটা দর্শক যদি ভালো মনে করে ওইটাই আমার কাছে ভালো, আমরা আরো ভালো কিছু আনতে পারবো ভাই।
হুম
আর বিশেষ করে আমি যে গরুগুলা দর্শকের দেখাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দয়া করে ভাই, কম বেশি গরু বিক্রিও হয়ে যায়, গরু পড়ে থাকে না ভাই।
হুম
তারপরে এখন দুর্যোগ সময়, এখন আল্লাহ পাক কতটুকু কী করবে জানি না। এর আগে যে গরুগুলো ছিল আলহামদুলিল্লাহ সবই বেঁচে, আপনি তো অনেকদিন পরে আইছেন ভাই।
হুম
তারপরেও আমার একটা বিশ্বাস যে গরুগুলো আছে, যে কোনো দর্শক ভাইরা দেখলে, যারা জাত উন্নয়ন করতে চাচ্ছে তারা দেখলে পরে গরুগুলো নিয়ে নেবে ভাই, এতটুকু আশাবাদ। কি কেন গরু খুব হাই কোয়ালিটি গরু।
মাশাআল্লাহ।
আর এই গরু বাচ্চাগুলো দিয়ে যারা দুটা বাচ্চা যদি একটা প্যাকেজে কেউ নিতে পারে, আমি মনে করি সর্বোচ্চ ভালো। আর এই দুটা বাচ্চা আমি বিক্রি করবো প্যাকেজেই ভাই। যদি কোনো দর্শক ভাই নেয় একটাও নিতে পারবে, দুটাও নিতে পারবে, সমস্যা নেই।
দুটো একসাথে বিক্রি করার চিন্তা ভাবনা,
যে একসাথে নিলে পরে সে ভাইয়েরই ভালো হবে, আমার চেয়ে তার ভালো হবে, এই জন্য বেশি আসলে।
9 এবং 10।
হ্যাঁ, 9 এবং 10 আসলে এই বাচ্চাগুলো কিন্তু ভাই অ্যাভেলেবল কোথাও মিলে নিয়ে যায় না। আপনি দেখেন আরও বহুত জায়গার ভিডিও দেখবেন, এরকম গেট আপ ফুল বাচ্চা কিন্তু আসলে কোথাও পাওয়া যায় না। আর এই দুটা বাচ্চা একসাথে থাকবে, খাবে দাবে, দুটা ভবিষ্যতে খুব একটা অনেক টাকার মাল হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে আপাতত এই 10টা গরু দেখালাম। গরু আরও আছে, বিক্রি করা গরু আছে, বায়না করে রাখেছে। সেসব দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, চেষ্টা করবেন গরুগুলো একটু দ্রুত নিয়ে নেওয়ার জন্য। আসলে আপনারা গরুগুলো নিলে পরে কী হবে, আমার খামারের গরুগুলো দ্রুত গেলে পরে আমি আবার গরু আনতে পারবো দুই চারটে ভাই। এই জন্য বলতে চাচ্ছি যে যে ভাই আমার থেকে গরু কালেকশন করে রাখেছেন, বায়না করে রাখেছেন, অনুরোধ করে বলতেছি একটু গরুগুলো দ্রুত নিয়ে নেবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ ভাই।
তো পরবর্তী লোকে যদি কেউ যদি গরুগুলো নিতে চায়, যোগাযোগটা কিভাবে করবে, ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে আমার খামারের নাম তুয়া dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01757340457। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।